আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যখন ডাক দিবে, অমুকের ছেলে অমুক দাঁড়াও, তোমার কাছে যদি কোনো ব্যক্তি পাওনা থাকে তারাও দাঁড়াইতে পারো। আজকে প্রত্যেকটা মানুষের পাওনা পূর্ণাঙ্গভাবে তার কাছে পৌঁছে দেওয়া হবে। একদম ইনসাফ ভিত্তিক বিচার যেটা আছে সেই বিচার আমি আল্লাহ তাআলা করে দিব। কে আছো দাঁড়াও, যে তোমার কাছ থেকে অমুকে টাকা নিয়েছে দেয় নাই, অমুক তোমার সম্পদ ভোগ করেছে দেয় নাই, দাঁড়াও, প্রত্যেকটা মানুষের পূর্ণাঙ্গ বিচার আমি করে দেব, ইনসাফ ভিত্তিক বিচার করে দিবে, দাঁড়িয়ে যাও। ওই সময় কিছু মা তারা অত্যন্ত আনন্দিত হবে এই কারণে যে দুনিয়া আমার সন্তান আমার হক আদায় করে নাই, আমি আমার মালিকের কাছ থেকে পূর্ণাঙ্গ বিচার চেয়ে হক আদায় করে নেব। ওই দিন কিছু বাবারাও দাঁড়িয়ে যাবে, আমার সন্তান আমার হক আদায় করে নাই, আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ পূর্ণাঙ্গ বিচার করে দিবেন। আবার হাসরের ময়দানে কিছু ছেলে দাঁড়িয়ে যাবে, ও মালিক, আমি আমার মার বাবার বিরুদ্ধে বিচার দিতে আসছি, যে মা বাবা আমার প্রতি ইনসাফ করে নাই। অনেক বোন দাঁড়িয়ে যাবে, ও মালিক, আমি আমার সঠিক বিচার চাই, আমার বাবা আমার প্রতি ইনসাফ করে নাই, আমার মা আমার প্রতি ইনসাফ করে নাই, আমার আপন ভাই যে আছে সে আমার প্রতি ইনসাফ করে নাই। কেমনে ইনসাফ করে নাই? কয় বাবার সম্পত্তি আমার ভাই বদখলে ছিল, কিন্তু আমি বোন হওয়ার কারণে আমাকে তারা সম্পদ থেকে বঞ্চিত রাখছে, সম্পদ তারা আমাকে দেয় না। যে সমস্যা প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে আছে, আল্লাহর কাছে সেই দিন বিচার দায়ের করবে, আমার ভাই আমার সম্পদ দেয় নাই, ও মালিক পূর্ণ বিচার আমি তোমার কাছে চাই। আল্লাহ তাআলা নেকের বিনিময় ওই বান্দা বান্দির বিচার কার্য ফয়সালা করে দিবেন। অনেক স্ত্রী দাঁড়িয়ে যাবে, ও মালিক আমি একটা বিচার চাই। কি বিচার চাও? আমার স্বামী আমাকে বিবাহ করেছিলেন, কিন্তু দিনমোহরের টাকাটা দেয় নাই। আছে না? বিবাহের সময় অনেক টাকা দিনমোহর ধার্য ধারণ করা হয়, কিন্তু এই টাকার বাকি জীবনে কোনোদিন দেওয়া হয় না। ওই টাকার জন্য আপনার স্ত্রী হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, ও মালিক আমি আমার স্বামীর বিরুদ্ধে বিচার নিয়ে আসছি, দুনিয়ায় থাকা অবস্থায় দিন মোহরের টাকাগুলো আদায় করে নাই, সেই টাকাগুলোর বিচার আমি দিতে আসলাম, এখন আপনি পূর্ণাঙ্গ বিচার করে দেন।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ বিচার করে দেবে, কেউ বাঁচতে পারবে না, সবাই হতাশার ভিতর পড়বে। যাই আফসোস, দুনিয়ায় থাকা অবস্থায় যদি স্ত্রীর হক আদায় করে আসতাম, দুনিয়ায় থাকা অবস্থায় যদি মেয়ের হক মেয়েকে আদায় করে দিয়ে আসতাম, দুনিয়ায় থাকা অবস্থায় যদি সন্তানের হক সন্তানকে দিয়ে আসতাম, তাহলে তো এখন আর কাঠগড়ায় দাঁড়াতে হতো না, আসামি হয়ে দাঁড়াতে হতো না। আফসোস করতে থাকবে। আবার কিছু লোক দাঁড়িয়ে যাবে, ও মালিক, আমার বাবা আমাদেরকে ছোট ছোট রেখে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার বাবা ইন্তেকালের পর আমার আপন চাচা যারা ছিল তারা আমাদেরকে ঠগিয়েছে, তারা আমাদেরকে সম্পদ দেয় নাই। ও মালিক, আমরা ছিলাম ছোট, আমরা ছিলাম মাজলুম, আমার চাচারা আমাদের উপর জুলুম করেছে, আমরা কিচ্ছু করতে পারি নাই। ন্যায় বিচার সমাজের কাছে চেয়েছি, কেউ দেয় নাই, কেউ দেয় নাই। দুর্বল হওয়ার কারণে সবাই আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দায়ের করবে, ও বান্দা, কেন তুমি তার জমি দখল করেছো? কেন অন্যায়ভাবে তার জমিগুলো তুমি ভোগ করেছো? হাদিসের ভিতরে আসছে, পয়গাম্বর আরবি বলেন, যেই ব্যক্তি অর্ধ হাত জায়গা অন্যায়ভাবে দখল করে নিবে, 7 কবক জমিন কাল হাসরের ময়দানে ওই বান্দার গলার ভিতর লটকাইয়া দিবে।
ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য তার ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছে। এই জন্য আমরা সকলে মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়ে আলোচনা করব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতর ইরশাদ ফরমান এবং প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর ঘোষণা করে দিয়েছে। বিশেষ করে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে বন্ধু, আপনি যখন মানুষের কাছে দ্বীনের দাওয়াতগুলো পৌঁছাবেন, ধর্মের কথাগুলো বলবেন, ধর্মের কথাগুলো বলতে গেলে অনেক মানুষ আছে যারা আপনাকে কটু কথা বলবে। এই কটু কথাগুলো যখন একজন ব্যক্তি শুনতে পায় তখন মানসিক হিসাবে তার একটু কষ্ট লাগাটাই স্বাভাবিক। আমি তাকে দিনের কথাগুলো বলি, ধর্মের কথাগুলো শোনাই, বিনিময়ে সে আমাকে কটু কথা বলে, মনটা নষ্ট হয়ে যায়, মনটা ভেঙে যায়, যার কারণে তখন আর সেই আগের মতো যে আগ্রহ সেটা থাকে না, বা একটু মনটা নষ্ট হয়ে গেলে তখন ওই দিনের দাওয়াত দিতে গেলে আগের মতো যে একটা ভালো লাগা, সেই ভালো লাগাটা আর কাজ করতে চায় না মানুষের হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, হে নবী, আপনি যখন দিনের দাওয়াত দেন, দিনের দাওয়াত দিতে গেলে যদি আপনাকে কেউ কঠোর কথা বলে, যার কারণে আপনার যদি একটু খারাপ লাগে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। কি দোয়া করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সেটাও বলে দিয়েছেন, ও পয়গাম্বর, আপনি যখন দ্বীনের কথাগুলো বলেন, মানুষ যদি আপনাকে কটু কথা বলে, তখন আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ও মালিক, আমি বিতাড়িত শয়তান থেকে আপনার কাছে পানা চাই, শয়তান যেন কোনো অবস্থা আমাকে ধোঁকা দিতে না পারে, শয়তান যেন আমার কাছে উপস্থিত হয়ে কোনো ধরনের ক্ষতি করতে না পারে। ও মালিক, বিতাড়িত শয়তান থেকে তুমি আমাকে মুক্তি দাও, তুমি আমাকে হেফাজত করে নাও। এই দোয়া যখন করব তখন দেখবা মনের ভিতর আলাদা শান্তি চলে আসছে, ওই কটু কথাগুলোর অন্তরের ভিতর থাকবে না, তখন আবার মনটা আগের মতো ভালো হয়ে যাবে।
সমাজে এখনো অনেক মানুষ আছে যাদেরকে দিনের কথাগুলো বললে ভালো লাগে না, উল্টা আরো তারা মানুষকে বিভিন্ন কটু কথা শোনাইয়া দেয়, আর তারা এমন ভাব লয় যেন আমরা দিন সম্পর্কে সব জানি। ভাই, সব যদি জানো কেন আল্লাহর গোলামি করো না? আল্লাহর হুকুম তুমি কেন পালন করো না? ইসলাম সম্পর্কে তোমার এত জ্ঞান, কেন তুমি নামাজে আসো না? কেন তুমি রমজানের রোজা রাখো না? কেন অন্য অন্য বিধানগুলো তুমি পালন করো না? কিন্তু জানার পরে যখন তুমি আমল করছো না, আল্লাহ তাআলা বলে দিলেন, ও পয়গম্বর, এই সমস্ত মানুষ যখন মৃত্যুবরণ করবে, এই কটু কথা বলতে বলতে যখন তাদের হায়াত ফুরিয়ে যাবে, ওই সময় তারা আফসোস করবে আর আল্লাহকে ডাক দেয়া বলবে, ক্বালা রব্বিরজিউন। স্বচক্ষে শাস্তিগুলো দেখার পর,
মৃত্যুবরণ করার পর যখন স্বচক্ষে নিজের আযাবগুলো বুঝতে পারবে, জানতে পারবে, আর আল্লাহকে ডাক দেয়া বলবে, ক্বালা রব্বিরজিউন, ও মালিক, দুনিয়ায় তো আমাদেরকে নামাজের কথা বলেছিল শুনি নাই,
আমাদেরকে ধর্মের কথাগুলো বলেছিল আমরা কর্ণপাত করি নাই, ও মালিক অল্প একটু সময়ের জন্য তুমি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দাও, আমরা দুনিয়ায় যাওয়ার পর আবার তোমার গোলামি শুরু করে দেব।
লাআল্লি আ'মালু সালিহান, আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, ও মালিক, আমরা দুনিয়ায় যাওয়ার পর সৎ আমলগুলো করব। কিন্তু ওই লোকটা আফসোস করবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় পাঠাবে না।
এবং তাকে বলা হবে, দেখো তোমার চোখের সামনে তোমার মা জনম দুঃখী ইন্তেকাল করেছে,
তোমার মা কিন্তু একবারও দুনিয়ায় ফিরে আসে নাই, তোমার বাবাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে,
তোমার বাবাও কিন্তু ফিরে আসে নাই, তোমার কলিজার টুকরা সন্তান দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। কেউ দুনিয়ায় ফিরে আসতে পারে না, আসার নিয়ম নাই।
অপর দিক দিয়ে আল্লাহর খাস বান্দা যারা, আল্লাহর নেককার বান্দা যারা, তাদেরকে যদি বলা হয় তুমি তো দুনিয়ায় অনেক কিছু রেখে আসছো,
তোমার মা আছে, বাবা আছে, তোমার জীবন সঙ্গিনী স্ত্রী দুনিয়ায় আছে, কলিজার টুকরা সন্তানও দুনিয়ায় আছে, তুমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে
অল্প অল্প টাকা জমিয়ে বাড়িতে অনেক সুন্দর করে একটা বিল্ডিং দিয়েছো, সাজানো সংসার সব তোমার দুনিয়ায় পড়ে আছে।
ও বান্দা, তোমাকে দুনিয়ায় যদি যেতে বলে তাহলে কি তুমি যাইবা? ওই বান্দা বলবে, অশান্তির দুনিয়ায় আর আমি যেতে চাই না।
একজন ব্যক্তি দুনিয়ায় আসার জন্য পাগল হবে, আল্লাহ একটু সময়ের জন্য আমাকে দুনিয়ায় পাঠাও, সব নেক আমলগুলো করব, যা বলছো সব পালন করব। আরেকজন ব্যক্তিকে বললে সে আসতে যাবে না, যে অশান্তি দুনিয়ায় আমি থাকতে চাই না, আমি যেতে চাই না, আমি আমার মালিকের সাথে সাক্ষাৎ করতে এসেছি, আমি আমার মালিককে পাইলে আমার কিচ্ছু দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে যখন জিজ্ঞাসা করবে, তখন ওই বান্দাগুলো দুনিয়ায় আসার জন্য একবার দরখাস্ত করবে না, কারণ তারা মালিকের দেওয়া জান্নাতের যে ওয়াদা আছে, সে জান্নাতের নাজ নেয়ামত দেখার পর দুনিয়ার সব আরামায় যা আছে সব কিছুই তারা ভুলে যাবে। তাদের চিন্তা ভাবনা থাকবে মৃত্যুর পর আমি আমার মালিকের সাথে আমি সাক্ষাৎ করতে চাই। এটাই থাকবে তার সবচাইতে জীবনে বড় আশা, যে আমি মৃত্যুর পর আমি আমার মালিকের সাথে দেখা করতে চাই, আমি আমার আল্লাহকে দেখতে চাই, আল্লাহর দিদার লাভ করতে চাই। যারা জান্নাতি বান্দা এই কামনাই করবে, তার দুনিয়ায় আসার জন্য আফসোস করবে না। আর যারা নাফরমান তারা দুনিয়ায় আসার জন্য আল্লাহর কাছে বারবার বলবে, আমাকে একটু সময়ের জন্য পাঠিয়ে দাও, সমস্ত নেক আমলগুলো করব, টাকা পয়সা ধন সম্পদ যা কিছু রেখে আসছি সব তোমার রাস্তায় দান করে দেবো, একটু সময়ের জন্য পাঠাও। আল্লাহ একটা সেকেন্ডের জন্য পাঠাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের যখন হিসাব নিকাশ শুরু করে দিবেন, এই বান্দাগুলো মৃত্যুবরণ করার পর যখন দুনিয়ায় কিয়ামত হয়ে যাবে, ফাইযা নুফিখা ফিস-সূর, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় যখন ফুৎকার দিবেন, প্রথম ফুৎকার দেওয়ার কারণে আসমান জমিন তার মধ্যবর্তী যা আছে সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার যখন ফুৎকার দিবেন, তখন কবর থেকে মানুষগুলো দলে দলে উঠবে। ওঠার পর আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্য শুরু করে দিবেন। বিচার কার্য যখন শুরু করে দিবেন, ওই সময় নিজের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কেউ কাউকে চিনবে না, কেউ কারোর সাথে পরিচয় রাখবে না। একটা কারণে পরিচয় রাখবে না, যদি আমার মা আমার কাছে একটা নেকি চায়, আমার বাবা যদি আমার কাছে একটা নেকি চায়, আমার ভাই আমার বোন যদি আমার কাছে একটা নেকি চায়, ওই নেকি আমি দিব না, এই জন্য পরিচয় দিবে না। আল্লাহ বলেন ফালা আনসাবা বাইনাহুম, ওই সময় মানুষ বংশের যে একটা পরিচয় আছে সেটাও তারা দিবে না। এবং কিছু মানুষ খুশি হবে, কিছু মানুষ বেজার হবে।
কেন তারা খুশি হবে, কেন তারা বেজার হবে? আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যখন ডাক দিবে, অমুকের ছেলে অমুক দাঁড়াও, তোমার কাছে যদি কোনো ব্যক্তি পাওনা থাকে তারাও দাঁড়াইতে পারো। আজকে প্রত্যেকটা মানুষের পাওনা পূর্ণাঙ্গভাবে তার কাছে পৌঁছে দেওয়া হবে। একদম ইনসাফ ভিত্তিক বিচার যেটা আছে সেই বিচার আমি আল্লাহ তাআলা করে দিব। কে আছো দাঁড়াও, যে তোমার কাছ থেকে অমুকে টাকা নিয়েছে দেয় নাই, অমুক তোমার সম্পদ ভোগ করেছে দেয় নাই, দাঁড়াও, প্রত্যেকটা মানুষের পূর্ণাঙ্গ বিচার আমি করে দিব, ইনসাফ ভিত্তিক বিচার করে দিবে, দাঁড়িয়ে যাও। ওই সময় কিছু মা তারা অত্যন্ত আনন্দিত হবে এই কারণে যে দুনিয়া আমার সন্তান আমার হক আদায় করে নাই, আমি আমার মালিকের কাছ থেকে পূর্ণাঙ্গ বিচার চেয়ে হক আদায় করে নেব। ওই দিন কিছু বাবারাও দাঁড়িয়ে যাবে, আমার সন্তান আমার হক আদায় করে নাই, আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ পূর্ণাঙ্গ বিচার করে দিবেন। আবার হাসরের ময়দানে কিছু ছেলে দাঁড়িয়ে যাবে, ও মালিক, আমি আমার মার বাবার বিরুদ্ধে বিচার দিতে আসছি, যে মা বাবা আমার প্রতি ইনসাফ করে নাই। অনেক বোন দাঁড়িয়ে যাবে, ও মালিক, আমি আমার সঠিক বিচার চাই, আমার বাবা আমার প্রতি ইনসাফ করে নাই, আমার মা আমার প্রতি ইনসাফ করে নাই, আমার আপন ভাই যে আছে সে আমার প্রতি ইনসাফ করে নাই। কেমনে ইনসাফ করে নাই? কয় বাবার সম্পত্তি আমার ভাই বদখলে ছিল, কিন্তু আমি বোন হওয়ার কারণে আমাকে তারা সম্পদ থেকে বঞ্চিত রাখছে, সম্পদ তারা আমাকে দেয় না। যে সমস্যা প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে আছে, আল্লাহর কাছে সেই দিন বিচার দায়ের করবে, আমার ভাই আমার সম্পদ দেয় নাই, ও মালিক পূর্ণ বিচার আমি তোমার কাছে চাই। আল্লাহ তাআলা নেকের বিনিময় ওই বান্দা বান্দির বিচার কার্য ফায়সালা করে দিবেন। অনেক স্ত্রী দাঁড়িয়ে যাবে, ও মালিক আমি একটা বিচার চাই। কি বিচার চাও? আমার স্বামী আমাকে বিবাহ করেছিলেন, কিন্তু দিন মোহরের টাকাটা দেয় নাই। আছে না? বিবাহের সময় অনেক টাকা দিনমোহর ধার্য ধারণ করা হয়, কিন্তু এই টাকার বাকি জীবনে কোনোদিন দেওয়া হয় না। ওই টাকার জন্য আপনার স্ত্রী হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, ও মালিক আমি আমার স্বামীর বিরুদ্ধে বিচার নিয়ে আসছি, দুনিয়ায় থাকা অবস্থায় দিন মোহরের টাকাগুলো আদায় করে নাই, সে টাকাগুলোর বিচার আমি দিতে আসলাম, এখন আপনি পূর্ণাঙ্গ বিচার করে দেন।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ বিচার করে দেবে, কেউ বাঁচতে পারবে না, সবাই হতাশার ভিতর পড়বে। যাই আফসোস, দুনিয়ায় থাকা অবস্থায় যদি স্ত্রীর হক আদায় করে আসতাম, দুনিয়ায় থাকা অবস্থায় যদি মেয়ের হক মেয়েকে আদায় করে দিয়ে আসতাম, দুনিয়ায় থাকা অবস্থায় যদি সন্তানের হক সন্তানকে দিয়ে আসতাম, তাহলে তো এখন আর কাঠগড়ায় দাঁড়াতে হতো না, আসামি হয়ে দাঁড়াতে হতো না। আফসোস করতে থাকবে। আবার কিছু লোক দাঁড়িয়ে যাবে, ও মালিক, আমার বাবা আমাদেরকে ছোট ছোট রেখে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার বাবা ইন্তেকালের পর আমার আপন চাচা যারা ছিল তারা আমাদেরকে ঠগিয়েছে, তারা আমাদেরকে সম্পদ দেয় নাই। ও মালিক, আমরা ছিলাম ছোট, আমরা ছিলাম মাজলুম, আমার চাচারা আমাদের উপর জুলুম করেছে, আমরা কিচ্ছু করতে পারি নাই। ন্যায় বিচার সমাজের কাছে চেয়েছি, কেউ দেয় নাই, কেউ দেয় নাই। দুর্বল হওয়ার কারণে সবাই আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দায়ের করবে, ও বান্দা, কেন তুমি তার জমি দখল করেছো? কেন অন্যায়ভাবে তার জমিগুলো তুমি ভোগ করেছো? হাদিসের ভিতরে আসছে, পয়গাম্বর আরবি বলেন, যেই ব্যক্তি অর্ধ হাত জায়গা অন্যায়ভাবে দখল করে নিবে, 7 কবক জমিন কাল হাসরের ময়দানে ওই বান্দার গলার ভিতর লটকাইয়া দিবে। যে অর্ধ হাত জায়গা তুমি অন্যায়ভাবে দখল করেছো, 7 তবক জমি এবার তুমি ঘাড়ে বসে থাকো, যে জমিনের কত লোভ, কত দরকার তুমি না। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ ভিত্তিক বিচার করবেন। ওই বিচারের সময় প্রত্যেকটা মানুষ আমরা আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। আর যদি হায়াত থাকতে আমরা ইনসাফ ভিত্তিক বিচার করে যাই, আমরা যদি ন্যায় বিচার করে যাই, তাহলে আর সেই দিন আল্লাহ তাআলার দরবারে আসামি হয়ে দাঁড়াতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলে দিয়েছেন, ফালা আনসাবা বাইনাহুম। ওই কঠিন মুসিবতের সময় সন্তান তার মা বাবার বিপক্ষে সাক্ষী দিবে, ভাই তার বোনের বিপক্ষে সাক্ষী দিবে, কিন্তু সেই দিন তারা কেউ কারো পরিচয় দিবে না। ইনসাফ ভিত্তিক বিচার তারা আদায় করেই নিবে। তখন কে আপন কে পর সেই ধ্যান খেয়াল তাদের ভিতর থাকবে না। ফাইযা নুফিখা ফিস-সুর ফালা বাইনাহু, অথবা ওই সমস্ত ব্যক্তিদের ভিতর যে বংশের যে একটা পরিচয় আছে, বংশের পরিচয়ের কারণে ওই ব্যক্তিদেরকে মাফ করে দেওয়া হবে বা একজন আরেকজনকে ক্ষমা করে দিবে, এইরকম কথা তাদের মনের ভিতরে আসবে। তাদের মনের ভিতরে একটাই চিন্তা ফিকির, আমি যদি কোনো কৌশলে কোনোভাবে যদি একটা নেকি কারো কাছে পাই সেটা আমি নিয়ে নেব। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বান্দাদের বিচার কার্য করার পর মিজানের পাল্লায় নেকিগুলো ওজন করবে। নেকিগুলো ওজন করার পর আল্লাহ তাআলা বলবেন, যাদের নেকির পাল্লা ভারী তারাই হলো সফল কাম, আর যাদের নেকির পাল্লা হবে হালকা তারা হবে ক্ষতিগ্রস্ত। কেন তোমার নেকির পাল্লা হালকা হয়েছে? এই জন্য তুমি নিজেই নিজেকে দোষী সাব্যস্ত করো। কারণ অমুক ব্যক্তি তার নেকির পাল্লা ভারী, তোমার নেকির পাল্লা হালকা কেন? নিশ্চয় তুমি দুনিয়ায় নেক আমল করো নাই। নিজেকে নিজে আফসোস করতে থাকবে যে কেন আমি এই ভুলগুলো করে আসছি দুনিয়ায় থাকা অবস্থায়। নেকির পাল্লা হালকা হলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের ভিতর ঢুকাইবেন। তালফাহু wujuhuকুমুন নার, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনের ভিতর জ্বালানো হবে। একটা মানুষকে যখন জাহান্নামের আগুনের ভিতর জ্বালানো হবে, পোড়ানো হবে, তার পুরো শরীর চেহারা সব কিছু আগুনে পুড়ে তার চেহারা ঝলসে যাবে। মানুষের যে একটা আকৃতি জাহান্নামের শাস্তি ভোগ করার কারণে, জাহান্নামের আগুনে তাকে পোড়ানোর কারণে তার সেই আকৃতি আর থাকবে না, একটা আগুনের টুকরার মতো হয়ে যাবে। যে এত শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন যদি নেক আমলের পাল্লা হালকা হয়। এই জন্য জান্নাতের ওয়াদা আল্লাহ করেছেন, ওই জান্নাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার। আবার আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামের ভয়াবহ কথা বলেছেন, সেই জাহান্নাম থেকে পানা চাইতে হলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার। ও মালিক, জাহান্নাম থেকে হেফাজত করো আর বেশি বেশি নেক আমল করা তৌফিক দাও। নেক আমল করতে হবে, আল্লাহর কাছে পানাও চাইতে হবে। আল্লাহ জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নামে আল্লাহ তুমি আমাকে দিও না, আমি যেন জান্নাতি হতে পারি। আয় রব্বুল আলামিনের জন্য বেশি বেশি নেক আমল করা তৌফিক দাও। আল্লাহর কাছে দোয়া করতে হবে। জান্নাত কি আগার শখ হতো ইয়াদ খোদা কোন, দোজখ কে আগার খৌফ হতো খৌফে খুদা কোন।
জান্নাতেরই জন্য যদি কাঁদে তোমার মন, আল্লাহকে রেখো বন্ধু তুমি মনে সারাক্ষণ। দোজখেরই জন্য যদি হয় তোমার ভয়, সে ভয় যেন আল্লাহ তাআলার জন্য শুধু হয়। জান্নাতে যদি আশা আমি আপনি করতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। আল্লাহ দেয়া বিধিবিধান যেগুলো আছে এগুলো মানতে হবে, এগুলো আমল করতে হবে। আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর প্রতি আমল করা তৌফিক দান করুন, সকলে বলি আমিন।